লাহাব, আবু লাহাব, একশো এগারো নম্বর সূরা, সূরাতুল কি লাহাব। লাহাব আপনারা প্রত্যেকে জানেন, আবু লাহাব এর নামে এই সূরা। আবু লাহাব তার আসল নাম ছিল আব্দুল উজ্জা। নাম কি নাম? এটা জানার দরকার আছে, একটু কথা বলবেন। নাম কি নাম? আব্দুল উজ্জা। আমার সাথে বলেন নাম সবাই, আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা থেকে সে আবু লাহাবে বিশ্ব পরিচিতি লাভ করলেন। আব্দুল উজ্জা থেকে আবু লাহাব কেন হল? আবুল মানে বাবা, জনক, লাহাব মানে ধ্বংস বা অগ্নিশিখা, ধ্বংসের জনক, ধ্বংসের বাবা। আব্দুল উজ্জা থেকে ধ্বংসের বাবা, এই নামকরণ পিছনে পটভূমি রয়েছে, কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে সে আমার রসুলের কুৎসা রটনা করত, প্রিয় নবীর সাথে দুশ্মনী করত, রাস্তার মধ্যে আমার রসুলের সমালোচনা করত। নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন? রাস্তায় রাস্তায় রসুলের নিন্দা করা, রসুলের বড় নিন্দুক ছিল আবু লাহাব। সেই আবু লাহাব আরবের সেকেলের ষাটজন বড় ধনীদের মধ্যে, পয়সাওয়ালাদের মধ্যে একজন আবু লাহাব ছিল। অনেক বড় পয়সাওয়ালা, সেকালের বড় শিল্পপতি। এবং একজন মুফাসসির বলছে ওই সময়ে তার শুধু স্বর্ণের পরিমাণ ছিল দশের দশ তোলা। কয়সের? দশের দশ তোলা, দশের স্বর্ণ। এটা চারটিখানি কথা নয়। সেখানে আরো কত ধন সম্পদের মালিক ছিল এবং অনেক পশু পাখিরও মালিক ছিল এ আবু লাহাব। ষাট জনের মধ্যে একজন। প্রিয় নবীর শুরুর দিকে রসুলকে বেশি পছন্দ করত। আমার রসুলের চাচা তো আব্দুল মুত্তালিবের সন্তান, আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি চাচা আবু লাহাব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কাবাসীদেরকে আহ্বান করলেন। সাফা পাহাড়, যারা মক্কা মদিনায় গিয়েছেন, সাফা পাহাড়ের উপরে আমার রসুল দাঁড়ালেন। সবাইকে বললেন, তোমরা সাফা পাহাড়ের পাদদেশে তোমরা আসো। রসুলের আহ্বানে সবাই সাড়া দিয়েছেন। যারা একান্ত কারণে, অসুস্থতার কারণে, বিশেষ কারণে আসতে পারেননি, তারা একজন প্রতিনিধি পাঠিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আমাদেরকে ডেকেছেন সেটা জানার জন্য সবাই এসেছে, সেখানে আবু লাহাবও এসেছে। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে দাঁড়িয়ে বলছেন, এই লোক সকল, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছন দিক থেকে একটা দল, একটা কাফেলা তোমাদেরকে হামলা করার জন্য এগিয়ে আসছে, এই মেসেজটুকুন যদি আমি তোমাদেরকে দিই, যা তোমরা দেখতে পাচ্ছ না, কারণ পাহাড়ের একুলে তোমরা আর শত্রু বাহিনী ওকুলে তোমরা দেখছো না, আমি তোমাদেরকে বলছি, তোমরা কি আমার এই কথাকে বিশ্বাস করবে? বুঝতে পারছেন বিষয়টা? রাসূল ইসলাম তাদের কাছ থেকে বিশ্বস্ততা জাস্টিফাই করছে। পাহাড়ের পিছন দিক থেকে একদল হামলাকারী তোমাদের উপর হামলা করবে, তোমরা দেখতে পাচ্ছ না, আমি তোমাদেরকে বলছি, তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবে? সবাই বললেন হ্যাঁ, আমরা সবাই আপনার কথার উপর বিশ্বাস করলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন বিশ্বস্ত হলেন। তাদের বিশ্বস্ততা সম্পর্কে রাসূল ইসলাম বুঝতে পারলেন। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী নাযীরুল লাকুম, ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, নিশ্চয় আমি হলাম তোমাদেরকে কঠিন আযাবের ভয় প্রদর্শনকারী, আমি তোমাদেরকে কঠিন আযাবের ভয় প্রদর্শন করছি। এই কথা বলা মাত্রই আবু লাহাব বলে উঠল, রাসূল বলেন, আমি তোমাদেরকে কঠিন আযাবের ভয় প্রদর্শন করছি, আমি ভয় প্রদর্শনকারী হিসেবে এসেছি, তোমাদেরকে ভয় প্রদর্শন করছি, সুতরাং তোমরা কঠিন আযাবের জাহান্নামের ভয় যদি তোমরা স্বীকার করো, আমার কথার উপর বিশ্বাস করো, তাহলে তোমরা এখন থেকে মূর্তি পূজা বাদ দিয়ে মূর্তি পূজা বাদ দিয়ে এক আল্লাহকে তোমরা বিশ্বাস করো। বড় করে বলি সুবহানাল্লাহ। এখন রসুল যখন আসল কথা বলেছে, আবু লাহাবের মাথায় লেগেছে। এই জন্য হক কথা সবসময় তিতা, হক কথা সবসময় কি তিতা। আপনি ভালো কথা বললে দেখবেন বর্তমান সমাজের অবস্থা তাই, আপনি সবসময় ভালো কাজ করবেন, সমাজের চতুর্পাশ থেকে আপনার পিছনে লেগে যাবে। এটা হচ্ছে বর্তমান অবস্থা, এটা আমরা স্বীকার করবেন আপনি আপনি নাহলে করে দেখেন, আপনি ভালো কথা বলবেন, চতুর্দিকে আপনার আপন মানুষগুলি পর্যন্ত আপনার পিছনে লেগে যাবে। ওই যে আপনি হক কথা বলেছেন, সত্য কথা বলেছেন, ঠিক কি না? আবু লাহাব বলছে, সেই দিন রসুল যখন এই কথা বললেন, আবু লাহাব বলেছে, তাব্বাল্লাকা আলি হাজা দাউতানা, আবু লাহাব বলছে, তুমি ধ্বংস হও মুহাম্মদ, তুমি ধ্বংস হও, এই জন্য কি তুমি আমাদেরকে ডেকে এখানে এনেছো? এই সংবাদ দেওয়ার জন্য তুমি ধ্বংস হও। বড় করে বলি নাউজুবিল্লাহ। এখন আবু লাহাব যদি আল্লাহর কাছে এরকম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংস হওয়ার জন্য প্রার্থনা করে, আল্লাহ পাক শুনবে? কারণ আল্লাহ রসুল হকের পথে, আবু লাহাব আছেন না হক। আল্লাহ রসুল চাচ্ছেন মূর্তি পূজা থেকে তাদেরকে বিরত রেখে এক আল্লাহর পথে আনার জন্য, তাওহীদের দিকে আনার জন্য, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আনার জন্য। কিন্তু আবু লাহাব সেই মূর্তি পূজা ছাড়তে পারবে না। বাপদাদার স্বাভাবিক ধর্মের বিরুদ্ধে কথা বলেছে, স্বাভাবিক ধর্ম ছাড়তে পারবে না। এই জন্য আবু লাহাব বলছে, তাব্বাল্লাকা আলিহাজা দাউতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হও। এখন এই ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত আবু লাহাবের প্রিয় পাত্র ছিল আমার রসুল, আবু লাহাবের প্রিয় পাত্র ছিল। এই কথা বলা মাত্রই এখন আবু লাহাব শুরু করে দিয়েছে দুশ্মনী শত্রুতা এবং রসুলের জন্য ধ্বংস কামনা করলেন, মুহাম্মদ তুমি ধ্বংস হও। তখন আল্লাহ পাক এতই নারাজ হয়ে গেল আবু লাহাবের উপর, তখন এই সূরা লাহাব নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ পাক এই সূরার মধ্যে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাব, হে আবু লাহাব, তুমি আমার বন্ধু নবীর ধ্বংস কামনা করছো, যে তুমি হাজারবার প্রার্থনা করলেও মুহাম্মদের কিচ্ছু হবে না, আমার বন্ধু নবীর কিচ্ছু হবে না, তুমি মুহাম্মদের ধ্বংস কামনা করছো, বরঞ্চ আমি বলছি তাব্বাত ইয়াদা আবি লাহাব, হে আবু লাহাব তোমার দুই হাত ধ্বংস হোক, তোমার দুই হাত ধ্বংস হোক, মুহাম্মদ ধ্বংস নয়, তোমার তোমার দুই হাত ধ্বংস হোক, ওয়াতাব্বা, শুধু তোমার দুই হাত নয়, তুমি নিজেও ধ্বংস হও। আলহামদুলিল্লাহ বলেন। নবীর শানে বিয়াদবি করেছে, আল্লাহ পাক আবু লাহাবকে ছেড়ে দেয় নাই। মুফাসসিরিন কেরামগণ বলছেন সেই সময় আবু লাহাব রসুলের ধ্বংস কামনা করেছে, একটা কেন দুই হাত ধ্বংস হোক এই কথা বলেছেন, এটার কারণ উদ্ঘাটন করছে, ওই সময় একটা পাথর নিয়ে রসুলের দিকে নিক্ষেপ করার জন্য এগিয়ে এসেছিল, এই এরকম হাতে খঙ্কর নিয়ে। এই জন্য আল্লাহ পাক বলছেন, এ আবু লাহাব, তুমি এই হাত দিয়ে রসুলের উপর কঙ্কর নিক্ষেপ করবা, তোমার দুই হাত ধ্বংস হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাব, তোমার হাত যুগল ধ্বংস হোক, ওয়াতাব্বা, এবং তুমি নিজেও ধ্বংস।
ঠিক বাস্তবে দেখা যাচ্ছে আবু লাহাবের দুই হাত ধ্বংস, পরবর্তীতে আবু লাহাবের কঠিন রূপ, সারা শরীরে বসন্ত রূপ, ফুসকা, এটাকে সে সময়ের একেবারে এই যে করোনার মতো এরকম মহামারী হিসেবে বলা হতো এই ফুসকা রোগকে, বসন্ত রোগকে। এমনভাবে ফুসকা উঠেছে নড়াচড়া করতে পারে না, সারা শরীর ফসে গেছে, দুর্গন্ধ বের হয়েছে। সমাজের লোকেরা, এলাকার লোকেরা, এমনকি পরিবারের লোকদেরকে যখন মানুষের অভিযোগ করছে, আবু লাহাবের এক ছেলে, এক ছেলের নাম উতবা আর এক ছেলের নাম উতাইবা, দুই ছেলে আমার রসুলের, এই আবু লাহাবের দুই ছেলের সাথে রসুলের দুইজন শাহজাদিকে শাদি দিয়েছিল, নেকা দিয়েছিল, হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুইজনকে আকদে দিয়েছিলেন। এই ঘোষণা দেওয়ার পর, রসুল এই ঘোষণা দেওয়ার পর আবু লাহাব গিয়ে সন্তানকে বলছে, এই উতবা উতাইবা শোনো, যে আমি তোমাদের হুকুম করছি, আমি তোমাদের বাবা, এই মুহূর্তে যাও মুহাম্মদের কাছে গিয়ে যেই দুই মেয়ের সাথে আকদ হয়েছিল তালাক দিয়ে এসো। আবু লাহাবের দুই সন্তান আমার রসুলের কাছে গিয়ে রসুলের সামনে গিয়ে কি তালাক দিয়েছেন, বড় করে তালাক দিয়েছেন। এবং ওই সময় একটু থুতু নিক্ষেপ করেছিল অথবা রসুলের দেহ মোবারকে পড়ে নাই। পরবর্তীতে একটু পরে আবু লাহাব যখন ওই সন্তানদেরকে নিয়ে কোথায় সফরে গিয়েছিলেন, তখন ওই সন্তানকে যে বাঘ, জঙ্গল থেকে একটা বাঘ এসে তাকে কেড়ে নিয়ে ভক্ষণ করে ফেলেছিলেন রসুলের সাথে বিয়াদবি করার কারণে। পরবর্তীতে রসুলের দুই শাহজাদি হযরত উসমান জিন্নুরাইনের সাথে কি হয়, শাদী হয়। এই জন্য তার নাম হয় উসমান জিন্নুরাইন। বড় করে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আবু লাহাব দুই হাত ধ্বংস হোক, দুই হাতের কথা এই জন্য আল্লাহ পাক বলেছেন, মুফাসসিরিন একরামগণ বলেছেন, কারণ গোটা শরীরের মধ্যে দুইটা অঙ্গ খুব গুরুত্বপূর্ণ, দুই অঙ্গ দিয়ে বেশি গুনাহ হয়, একটা হচ্ছে জবান আর একটা হচ্ছে হাত। এই হাত দিয়ে যত অপরাধ হয়, ঠিক না? এ হাত দিয়ে মানুষ মারা হয়, এ হাত দিয়ে একটা কলম দিয়ে একটা সিগনেচার দিয়ে দিলে, একটা স্বাক্ষর দিয়ে দিলে অনেক বড় কিছু হতে পারে, ঠিক কি না? নাজাতও হতে পারে, মুক্তি হতে পারে, ধ্বংস হতে পারে, পারে কি পারে না? মৃত্যু হতে পারে। এ হাত দিয়ে, এ হাত দিয়ে মানুষ মারা হয়।
এবং আরেকটা হচ্ছে জবান। এই মুখ দিয়ে যত অপকর্ম হয় মুখ দিয়ে, গাল মন্দ থেকে শুরু করে হারাম খাওয়া, মদ ঘুষ খাওয়া এই মুখ দিয়ে, ঠিক না? মানুষকে কষ্ট দেয়া, গীবত করা, পরনিন্দা করা, চুগলখড়ি করা, সমালোচনা করা এই মুখ দিয়ে। অথচ সবগুলো কবিরা গুনাহ, সমালোচনা কবিরা গুনাহ এই মুখ দিয়ে হচ্ছে, মিথ্যা কবিরা গুনাহ এই মুখ দিয়ে হচ্ছে, মদ ঘুষ গাঁজা কবিরা গুনাহ এই মুখ দিয়ে হচ্ছে। হাত আর মুখ এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, এগুলাকে হেফাজত করার নামই হচ্ছে কি মুসলিম। বড় করে বলি সুবহানাল্লাহ। সে রুডে রুডে সমালোচনা করতো, আমার রসুলের নিন্দা করত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একজন বাইকে একজন মূর্তি পূজককে যে শিরিক করে তাকে ধরে তাওহীদের কথা বলতো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দাওয়াত দিত, কালিমার দাওয়াত দিত, তো তার সাথে কথা বলার পর রসুল যখন চলে যেত, আবু লাহাব ওই রোডে রোডে থাকতো, রসুল কোন দিক থেকে বের হচ্ছে, মানুষদেরকে দিনের দাওয়াত দিচ্ছে কিনা এটা উৎসাহিত বসে থাকতো। যখন একজন লোকের সাথে কথা হয়েছে রসুলের সাথে, তখন দৌড়ে গিয়ে তাকে রতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ তোমাকে কি বলেছে? বলে আমাকে দিনের কথা বলেছে। না না শুনিও না। রসুল রাতের কথা বললে সে বলতো না না দিন দিন। রসুল দিনের কথা বললে মানে রাত, মানে রসুল যা বলেছে তার সবসময় বিপরীত উল্টাটা বলতো। এটাই ছিল আবু লাহাবের চরিত্র, রসুলের নিন্দা করা, রসুলকে কষ্ট দেয়া। এই রসুলকে কষ্ট দেয়া এবং নিন্দা করার কারণে আল্লাহ পাক তার বিরুদ্ধে যে আয়াত নাযিল করেছেন যে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ওয়া তাব্বা, এবং সে নিজেও কি হোক ধ্বংস হোক। সেই জন্য এই সূরা নাজিল হওয়ার পরে প্রায় আরো দশ বছর বেঁচে ছিল। কয় বছর? আবু লাহাব দশ বছর। এই দশ বছর সে যদি চাইতো শুধু একটু বলতো যে আমি মুসলিম, এতটুকু বললে সে হয়ে যেত, মুসলমান হয়ে যেত। এই যে কোরআন বলেছেন, কোরআনে যা বলেছেন তা হবেই। কোরআন জাহান্নামের কথা বলছেন, জাহান্নামের শাস্তির কথা বলছেন, জান্নাতের কথা বলছেন, কবরের আযাবের কথা বলছেন, কবরের জান্নাতের সুগন্ধির কথা বলছেন, জান্নাতের নিয়ামতের কথা বলছেন, আযাবের কথা বলছেন, কোরআনের কিয়ামতের কথা বলছেন, যা যা বলেছেন কোরআন তা তা বাস্তবেই হবে। তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে আবু লাহাবের জন্য আল্লাহ পাক বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। সে ধ্বংস হয়েছে। সে চাইলে দশ বছর তার বন্ধু বান্ধব এমনকি তার দুই ছেলেও, তার দুই ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করেছে পরবর্তীতে, সে চাইলে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারত। ওই যে কোরআন বলেছে, আল্লাহ পাক বলেছে তার ধ্বংস, দশ বছর সময় পাওয়ার পরও সে এমন কাজ করেছে আল্লাহকে খুশি করতে পারে নাই। সে ইমান হারা হয়ে, কাফের হয়ে, মুশরিক হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। ঠিক কিনা ভাই? এই জন্য এখান থেকেও আমাদেরকে শিক্ষা নিতে হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সে অহংকার করেছিল, বলেছেন আমার এত সম্পদ, আমার সন্তান আছে, সম্পদ আছে, সুতরাং পৃথিবীর কোনো মানুষ আমাকে ঠেকাতে পারবে না, কোনো মানুষ আমাকে হটাতে পারবে না, যেমন ইচ্ছে তেমন করবে। আবু লাহাব বলছে সম্পদের এবং তার ক্ষমতার সেই অহংকার করেছিল সেই দিন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আমার আওলাদ আছে, সন্তান আছে, টাকা আছে, পয়সা আছে, কেউ আমাকে কিছু করতে পারবে না। আমার সন্তানের মাধ্যমে, আমার ক্ষমতার মাধ্যমে, আমার মালের মাধ্যমে, সম্পদের মাধ্যমে সবগুলোকে আমি কি দেবো, উড়িয়ে দেবো। কিন্তু আল্লাহ পাক বলছে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সন্তানও কোনো কাজে আসে না, তার সম্পদও তাকে রক্ষা করতে পারে না। সেই জন্য আমাদের উচিত অহংকার থেকে দূরে থাকতে হবে। যে যেখানে আছে অহংকার থেকে দূরে থাকতে হবে। যে যে নিয়ামতগুলো পেয়েছি নিয়ামতের শুকর আদায় করে আমাকে, আমাকে সেটাকে ভালো কাজে ব্যয় করতে হবে। ভালো কাজে কি ব্যয় করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন বলে আমিন। এরপরে বলেছেন সায়াসলা নারুন যাতা লাহাব, অচিরেই সেই অগ্নিশিখা লেলিহান অগ্নির মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ সে জাহান্নামে যাবে। সে ঈমান নিয়ে কবরে যেতে পারে নাই, মুসলমান তার মুখ থেকে কালিমা বের হয় নাই, মুসলমান হয়ে কবরে যেতে পারে নাই, সে কাফের হয়ে মুশরিক হয়ে কবরে গেছে, সে জাহান্নামের ইন্ধন হয়েছে। কোরআন যা বলেছে তা হয়েছে। অথচ তার বিশাল সুযোগ, দশ বছরের সুযোগ ছিল, শুধু আমি কালেমা গ্রহণ করলাম, আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতটুকু বললে হয়ে যেত, কিন্তু এটা সুযোগ হয় নাই। ওই যে আল্লাহ পাক ধ্বংস কামনা করেছে, কোরআন যা বলেছে তা হয়েছে। বড় করে বলে নাউজুবিল্লাহ। মহতারাম হাজরিন, ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব, শুধু আবু লাহাব নয়, এই আবু লাহাব যে অন্যায় কাজ করেছে, এ অন্যায় কাজে তার স্ত্রী, তার স্ত্রীও সহযোগিতা করেছে। এই জন্য যারা অন্যায় কাজ করে, অন্যায় কাজে যারা সহযোগিতা করে সম অপরাধী। যারা ঘুষ খায়, যারা ঘুষ সহযোগিতা করে, যারা সুদ খায়, সুদের যারা চুক্তিবদ্ধ, যারা সাক্ষী, যারা লিখবে, যারা সাক্ষী থাকবে, সবাই কিন্তু কি সমান অপরাধী। একটা অন্যায় কাজ, অন্যায় কাজে যারা সহযোগিতা করবে তারা কি সমান অপরাধী। যিনি অপরাধী এবং এই কাজে যারা বিভিন্নভাবে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে কথা বলে, যে যেভাবে সহযোগিতা করুক, সবাই কিন্তু কি সমান অপরাধী। আবু লাহাবের স্ত্রী ছিল সেকারের বর্তমানে ফার্স্ট লেডি যাদেরকে বলা হয়, ফার্স্ট লেডি, অনেক সুন্দরী ছিল, অনেক সুন্দরী। তার নাম ছিল আরওয়া। তার নাম কি নাম? আবু লাহাবের স্ত্রীর নাম ছিল আরওয়া। তো অনেক সুন্দরী ছিল বিদায় তার লকব হয়েছিল উম্মে জামিল। তার নাম কি নাম? উম্মে জামিল। উম্মুন মানে জনক, জামিল মানে সুন্দরী, অর্থাৎ অনেক রূপসী ছিল, অনেক সুন্দরী ছিল, সেই জন্য তাকে সবাই বলতো উম্মে জামিল, উম্মে জামিল।
যত তফসির কিতাব দিয়ে উম্মে জামিল, কিন্তু তার আসল নাম আরওয়া। ও সুন্দরী ছিল বিদায়, রূপবতী ছিল বিদায় তাকে বলতো কি উম্মে জামিল। সেই উম্মে জামিল সে রসুলকে কষ্ট দিত। কিভাবে? জঙ্গলের মধ্যে সে যেত, সেখান থেকে কাঁটাযুক্ত কাঁটাযুক্ত কাঠ এনে রাতের বেলায় কাঠ সংগ্রহ করে রসুল ইসলামের হুজরা শরীফের যেখান থেকে যে দরজা দিয়ে বের হবে দরজার সামনে রেখে দিত, যাতে রসুল ইসলাম দরজাগুলো পা মোবারক রাখলে কষ্ট হয়। নাউজুবিল্লাহ, এটা একটা কষ্ট। এই জন্য বলা হচ্ছে ওয়ামরাতুহু, তার স্ত্রী, হাম্মালাতাল হাতাব, যে লাকড়ি বহন করত, লাকড়ি বহন, তার মানে জঙ্গলের মধ্যে গিয়ে সেখান থেকে ওই কাঁটাযুক্ত কাঠ এনে রাতের বেলায় রসুলের দরজার সামনে আঙ্গিনায় রেখে দিত রসুলকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে। এটা আল্লাহ পাক মুঠেই খুশি নন, রসুলকে কষ্ট দিবে আল্লাহ পাক রাজি হতে পারে না। সেই জন্য আল্লাহ পাক আবু লাহাবের সাথে তার স্ত্রী ধ্বংসের এখানে বদদুয়া করা হয়েছে, ওয়ামরাতু, তার স্ত্রী ধ্বংস হোক, হাম্মালাতাল হাতাব, যে জঙ্গলে গিয়ে কাঁটাযুক্ত কাঠ এনে আমার মেহবুব নবীকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে দরজার সামনে রেখে দিত, সেই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল কি হোক, ধ্বংস হোক। তো রসুল রসুলকে কষ্ট দেওয়ার কারণে আবু লাহাব এবং তার স্ত্রীর ধ্বংস কামনা করেছেন, আল্লাহ পাক ধ্বংস চেয়েছেন, আবু লাহাব ধ্বংস, তার স্ত্রী ধ্বংস। কিভাবে বলা হচ্ছে ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি জিদিহা, যার গলার মধ্যে ছিল বেড়ি, রশি, রশি, পাকানো রশি। অর্থাৎ অনেক মানুষের এখন টাকা পয়সা বেশি হলে গলার মধ্যে স্বর্ণ রূপা মণিমুক্তার হার পরে, শিকল পরে, কিন্তু আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল হার পরতো না, একটা গলার মধ্যে রশি পরতো। গলার মধ্যে কি রশি, কারণ এই রশি দিয়ে ওই জঙ্গলে গিয়ে কাঁটা যুক্ত কাঠ এক জায়গায় করে সে রশি দিয়ে বেঁধে রসুলকে রসুলের ঘরে দরজা আঙ্গিনা রাখত। সেই জন্য ও রশি এখানে গলার মধ্যে কি গলার হারের মতো সবসময় রেখে দিত। আল্লাহ পাক যেই রশি দিয়ে রসুলকে কষ্ট দিয়েছিল উম্মে জামিল, সেই রশিতে ফাঁসি দিয়ে তাকে মেরেছে। এক সময় যখন জঙ্গল থেকে কাঁটাযুক্ত কাঠ আনছে, আনার পথে তার একটু দুর্বলতা অনুভব হয়েছে, সে পেরে উঠতেছে না, তখন সে একটু বিশ্রাম নিয়েছে, এক জায়গার মধ্যে বিশ্রাম নিয়েছে। তখন আল্লাহ পাক একজন ফেরেশতা নিযুক্ত করলেন। ওই ফেরেশতা উম্মে জামিল ওই কাঠ থেকে রশি খুলে তার গলার মধ্যে এমনভাবে ফেঁসিয়ে দিয়েছে, ফেঁসিয়ে দিয়ে এমনভাবে টান মেরেছে, সেই রশিতে আটকা পড়ে উম্মে জামিল জাহান্নামে চলে গেছে। বলি না সুবহানাল্লাহ।
এই ধরনের দুশমন রসুল, যারা রসুলকে কষ্ট দেয়, যারা রসুলের শানে বেয়াদবি করে, তাদের শাস্তির কথা কোরআন আসছে। তা আমরাও যদি নবীদের সাথে বেয়াদবি করি, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করি, আমাদের জন্য শাস্তি আছে নাই? আছে। এই সূরা লাহাব থেকে তিনটি শিক্ষা নিতে হবে। আবু লাহাবের ধ্বংস ধ্বংস হয়েছে, আবু লাহাব জাহান্নামী এবং জাহান্নামী হয়েছে। মা আগনা আনহু মালুহু, আবু লাহাবের আওলাদ কোনো কাজে এসে নাই। আবু লাহাবের সম্পদের অট্টালিকা, সম্পদের পাহাড় তাকে জাহান্নামের আগুন থেকে তাকে বাঁচাতে পারে নাই, কোনো কাজে আসে নাই। এই জন্য আমরা যদি সম্পদের বড়াই করি, আমরা যদি সন্তানের বড়াই করি, চলবে না। এগুলো অহংকারের বিষয় নয়, এগুলো অহংকারের বিষয় নয়, শুকরিয়ার বিষয়। এই নিয়ামত পাওয়ার পর ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু, রাসূল করিম দীর্ঘ তেত্রিশ বছর দ্বীনের খেদমত করার পর, কঠোর পরিশ্রম করার পর আল্লাহ পাক বিজয় দিয়েছেন, বিজয় দান করেছেন। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বি বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হে রাসূল, আপনি বহু বছর কষ্টের পর কষ্ট স্বীকার করেছেন, এখন আমি আপনাকে বিজয় দান করেছি। এখন আপনি যখন ক্ষমতা ফেলেন, বিজয় লাভ করলেন, আপনার দায়িত্ব হবে মানুষের খেদমত করা, আপনার দায়িত্ব হবে ভালো কাজে এক ক্ষমতাকে ব্যবহার করা, আপনার কাজ হবে আল্লাহকে স্মরণ করা, আপনার কাজ হবে যে উম্মতের পক্ষে যারা বুঝে না বুঝে আপনাকে কষ্ট দিয়েছে তাদের পক্ষে উকিল হয়ে আল্লাহর দরবারে ওকালতি পেশ করা, তাদের গুনাহ মাফ চাওয়া। বড় করে বলি সুবহানাল্লাহ।